হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব আপনাদের সাথে খুব সিম্পল একটা রেমেডি, যেটা এই শ্রাবণ মাসে যদি আপনি করে নেন তাহলে অর্থের অভাব সারা বছর আপনার থাকবে না, উল্টে আপনার অর্থ প্রাপ্তি হবে চারিদিক দিয়ে। তো এই একটা এমন একটা রেমেডি যেটা আমাদের পূর্বপুরুষেরা করতেন, কিন্তু এখন অনেকেই করেন না বা অনেকে হয়তো জানেন না, কিন্তু এই সিম্পল রেমেডিটি আমাদের সকলেরই করা উচিত। বাইরে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জল একটু আপনি কালেক্ট করুন। বৃষ্টির জল যে কোনো একটা কৌটোতে কালেক্ট করুন। বৃষ্টির জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, অত্যন্ত অসপিশিয়াস বলে মনে করা হয়। সেই জল একটু কালেক্ট করে নিয়ে আপনি সোমবার করে শিবলিঙ্গে গিয়ে অর্পণ করুন, অথবা আপনি বাড়িতেও করতে পারেন, অথবা সোমবার যদি না হয় যে কোনো দিন আপনি অর্পণ করে আসতে পারেন। এর ফলে আপনি যে রেজাল্ট পাবেন আপনি নিজেই কল্পনা করতে পারবেন না, এত চারিদিক দিয়ে অর্থপ্রাপ্তি হবে, অথবা আপনার কোনো অর্থের টানাটানি থাকবে না। আরেকটা কাজ করতে পারেন, যদি আপনি ওই বৃষ্টির জলটা আপনি একটু কালেক্ট করে একটা ছোট্ট কাঁচের জারে 4-5টা লবঙ্গ দিয়ে আপনি যেখানে টাকা পয়সা রাখেন বাড়িতে সেখানে যদি রেখে দেন, তার রেজাল্টও দারুণ এফেক্টিভ হয়। আপনি এটা ট্রাই করুন, এটা আমাদের পূর্বপুরুষেরা করতেন, আপনি ভালো রেজাল্ট ডেফিনেটলি পাবেন। Thanks.